আসসালামু আলাইকুম, Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন আগে আমি অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আমার এই কিচেনের জায়গাটা তো আপনারা দেখতে পেয়েছেন, আমি পুরো ঢালাই কেটে তারপরে হচ্ছে আবার ক্যাবিনেটের কাজ করিয়েছি। তো ঢালাইটা কেটে যখন সিঙ্কটা এই পাশে বসানো হয়েছে, তো আমার আগের যেই তেল মশলা রাখার একটা ছোট্ট একটা সেলফ ছিল, ওই সেলফটা আর কিছুতেই এখানে লাগছিল না। তো আমি চিন্তায় পড়ে গিয়েছি, ওটা লাগছিল না তো কি করব, এখন নতুন একটা শেলফ অর্ডার করব। তো নতুন শেলফ খুঁজতে খুঁজতে এই শেলফটা আমার চোখে পড়লো। এটা আমি Craft Panda থেকে নিয়েছি, আপনারা চাইলে আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারাও চাইলে নিতে পারেন অনলাইনে। তো এই প্রোডাক্টটা খুব সুন্দর চোখে পড়েছে, আর এটা সবচেয়ে বড় সুবিধা লেগেছে, এটা যদি আমার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যাবে বা ফোল্ড করেও রাখা যাবে। যেমন এখানে লাগলো না, কাজে লাগলো না, একটু ফোল্ড করে রাখি, আবার দেখা গেছে বাচ্চাদের পড়ার টেবিলেও দেওয়া যাবে, যে কোনো জায়গায় সুন্দরভাবে হচ্ছে জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য। এই যে এটার ফাইনালি লুকটা সেট করার পরে খুব সুন্দর, এত সুন্দর ফিনিশিং, আপনাদেরকে কি বলবো। আর আসলে এটা কোনো প্রমোট ভিডিও না, এটা আমি নিয়েছি, আমার চয়েসটা আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমি চা পাতা, তারপরে তেল মশলা এগুলো রাখবো। রাখতে গিয়ে দেখি আমার চা পাতা শেষ, তো প্যাকেটে কিছু চা পাতা ছিল, সেটাই এখন হচ্ছে দিয়ে তারপর রাখছি। বাসায় সেরকম একটা বাজার নেই, যেমন চিনি, গুঁড়ো দুধ এগুলো হচ্ছে শেষের দিকে, তারপরেও যেটা আছে সেটাই হচ্ছে সাজিয়ে রাখছি। আর সবসময় এগুলো আসলে ক্যাবিনেটের মধ্যে যে ঢুকিয়ে রাখবো ভালো লাগে না, হাতের কাছে পাওয়া যায় না। যেমন চা পাতা, চা, চিনি এগুলো দিনে দুই তিনবার তো চা বানানোই হয়, আবার সামনে শীত আসছে, তো হাতের কাছে আমার বিশেষ করে চা পাতা, চিনিটাই বেশি লাগে। আর ওদিকে হলুদ মরিচ, লবণ, হলুদ মরিচ তেল তো দিনে যখন রান্না করি দিনে বা রাতে তখনই লাগে। সেই সাথে এইগুলো হাতের কাছে থাকলে আসলে আমার কাছে সুবিধা মনে হয়, তাই আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে একটা ডিম রাখার ঝুড়ি। তো ডিম রাখার ঝুড়ি এটা শুনে আমার আরাফার বাবা খুব হাসছিলেন। ওনার কাছে যখন টাকা চাইতে গিয়েছিলাম যে তেল মশলা রাখার একটা শেলফ আর ডিম রাখার একটা ঝুড়ি নেব, তো উনি বলছিলেন শোনো, এত হচ্ছে শৌখিনতার দরকার কি, ডিম তো একটা প্লাস্টিকের ঝুড়িতেও রাখা যায়। তো শুনুন, ডিম তো প্লাস্টিকের ঝুড়িতে রাখাই যায়। আচ্ছা, ওনার কথাটা পরে বলছি। এখানে Craft Panda থেকে আমাকে ছোট্ট ছোট্ট কিউট দুইটা জার গিফট করেছেন ওনারা। এত ভালো লাগছিল ওনাদের গিফটটা পেয়ে। আমি যে প্যাকেট খোলার পরে এত সুন্দর একটা জিনিস গিফট পাবো আমি নিজেও কখনো ভাবিনি।
তো যাই হোক, আমার গিফটটা হচ্ছে খুব পছন্দ হয়েছে। আপনাদেরকে ডিটেলস একটু পরে আবার দেখিয়ে দিচ্ছি। এখানে বাসায় ডিমও নাই সেরকম, ডিম শেষ। তো চারটা ডিম ছিল, ওই চারটা ডিমই হচ্ছে গুছিয়ে রেখেছি। আর এই যে ঝুড়ি দেখাচ্ছি এই কারণে যে এই ঝুড়িতে রাখলেও তো মানুষের দিন যায়, তাই না? ঝুড়িতে রাখলেও তো দিন যায়। তো তারপরেও কিচেনের প্রয়োজনীয়তা চাইতে আসলে শৌখিনতাটাই আমরা বেশি করে ফেলি, যার যেরকম সামর্থ্য তার মধ্যে হচ্ছে শৌখিনতা। এর চেয়ে দামি ঝুড়িতেও রাখে ডিম, বড় বড় ব্লগারদের চ্যানেলে আমি দেখি আপুদের। তো যার যেরকম সামর্থ্য তার মধ্যে হচ্ছে শখটা মেটাতে হয়, এটাই হচ্ছে বড় কথা। আর এই কিউট জার দুটাতে কি রাখবো বুঝতে পারছিলাম না, তো দেখা যাক পরে ইনশাল্লাহ আপনাদের সাথে রেখে শেয়ার করব। এখানে মধু বা এই যে আরাফার বাবা যে খায় এটা গ্রিন টি, মধু, কালিজিরা এই টাইপের কিছু রাখলেও ভালো হবে। সবসময় হচ্ছে ক্যাবিনেট থেকে নিয়ে নিয়ে খাওয়া, তার চাইতে হাতের কাছে থাকলেও। তো গ্রিন টিটার উপরে শেলফে হলো না, ওটাকে নিচেই রেখে দিলাম। আর এই যে ফাইনালি লুকটা খুব সুন্দর লাগছিল আমার কাছে, অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। এটা গত দিনের ভিডিও, গতদিন ওই যে আরাফার বার্থডে দেখেছিলেন আপনারা, আরাফার বার্থডেতে যে কাচ্চিটা করা হয়েছিল ওই কাচ্চি বিরিয়ানিটা গরম করে নিয়েছিলাম। তো কার কার কাছে বাসি বিরিয়ানি খেতে ভালো লাগে জানাবেন, আমাদের বাসায় এটা খুব চলে। যখনই বিরিয়ানি রান্না করা হয় একটু বেশি করে রান্না করা হয়। আরাফার বাবা বলেন যে আমাদের সবার যেন একবেলা হয়, ওভাবে রান্না করো। তো একবেলা ইনশাল্লাহ হয়ে গিয়েছে। সেই সাথে একটু মিষ্টি জাতীয় কিছু বানাতে চাইছিলাম। আর ওই যে বাসমতি চাল কিছুটা ছিল, ওখান থেকে এক মুঠ আন্দাজে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে হচ্ছে বানিয়ে নিলাম।
কে?
আমার রান্না চলাকালীন সময়ে আরাফার বাবা চলে এসেছিলেন, আর আরহানের কথা শোনানোর জন্য আপনাদেরকে রিয়েলটা রেখেছি। আরহান এমনই করে, কেউ আসলে বিশেষ করে সন্ধ্যাবেলায় ও বুঝতে পারে ওর বাবা আসে, ও বলতে থাকে কে পাপা আসছে। এদিকে ওর বাবার হাতের অবস্থা এখনো ভালো হয়নি। আসলে পড়ে যাওয়া একটা মানুষ, আমরা বড় মানুষ, শরীরটা অনেক ভার, তো উপর থেকে পড়ে যাওয়া এই জিনিসটা যে সে কতটা ব্যথা পেয়েছে, এখনও হচ্ছে তার হাতটা ওইরকমভাবে শুকাচ্ছে না, ভালো হচ্ছে না, অ্যান্টিবায়োটিক এখনও চলছে, তারপরেও হচ্ছে ওনার ব্যথা। তো ওই যে আরহান খামচি দিয়ে ধরেছে আর খুব ব্যথা পেয়েছে বেচারা। তো ব্যথা পাওয়ার পর উনি ওষুধ লাগাচ্ছেন, আমি আর ক্যামেরা ধরিনি, আমি আমার কিচেনে চলে এসেছি।
এখানে আবরার আমাদেরকে প্রতিদিনই হেল্প করে। রাতের খাবার সবাই মিলে একসাথে খাই আমরা, তো রাতের খাবারটাও সুন্দর করে গোছাতে পারে, গুছিয়ে নেয়। একটা একটা করে প্লেট বাটি গুছানো, তারপর হচ্ছে সালাদ, লেবু, শসা কোথায় কি কাটা লাগবে ওগুলা ওকে হচ্ছে ইনস্ট্রাকশন দিতে হয়। ইনস্ট্রাকশন অনুসারে ও আস্তে আস্তে সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখে। তো আবরারের যেটা সমস্যা, আবরারকে তো সবাই চিনেন, অনেকেই জানেন, আবরারকে হাতে হাতে রেখে কাজ করাতে হয়, সাথে সাথে ওকে ইনস্ট্রাকশন দিতে হয়, না হলে তো যে আমাদের সাথে থাকতে চায় না, একা থাকে। একা থাকার প্রবণতাটা ওদের বেশি, যাদের অটিজম আছে বুঝতে পারবেন। এই যে আমাদের কাছে কাছে রাখি, তো এগুলি গোছানোর পরে নিজেই বাড়ছিল যে বিরিয়ানি তো ওরও খুব পছন্দ, তাই আমি বলছিলাম বাবা আমি একটু বেড়ে দেই। এই তো থাকে আমাদের রাতের খাবার। আর যেদিন আমরা বিরিয়ানিটা খাবো ওই দিন হচ্ছে সকালে দুপুরে হালকা পাতলা কিছু একটা রান্না করি। আজকে কিচেনটা নোংরা ছিল, তো হালকা একটা তরকারি রান্না করে আমি কিচেনটা হচ্ছে পরিষ্কার করে তারপর গুছিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তার জন্য হচ্ছে একটু ফ্রি হয়েছিলাম। আর এখানে আরহান বরাবরই ঝাল খাবে না, ঝাল না ও খাবে না আর কি, ওর একটা কথা। চামচটা খুব গরম ছিল, রান্না করে খুব দ্রুত এখানে চলে এসেছে তো, তো আরহানকে দেওয়ার সময়টা এমনই হয়েছিল। আর এদিকে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আরাফার বাবা বসে আছেন হাতের ব্যথায়, উনি কীভাবে খাবেন, তো ওনাকে দুটো চামচ দিতে হবে। এখন চামচের সাহায্যে একটু কষ্ট হচ্ছে, বেচারা এখনও হাতটা নিয়ে কষ্ট করছেন। তো আপনারা দোয়া করবেন আরাফার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। এদিকে আমিও বসে গিয়েছি, বাচ্চাদেরকে দিয়ে খাচ্ছিলাম। বাসি বিরিয়ানি খেতে খুব ভালো লাগে আসলে। আর সন্ধ্যাবেলাটা আমরা যেটা করি, এই যে সুলতান সুলেমানের যে সিরিজটা, এটা দেখা হচ্ছে আমাদের বর্তমানে। আমরা দুইশো ছাপ্পান্ন পর্বে আছি। দীপ্ত টিভিতে আগে দেখাতো, আর আমরা এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখি। তো এভাবেই হচ্ছে সন্ধ্যাবেলাটা কাটাই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও একদম শেষে চলে এসেছি। আল্লাহ হাফেজ।